বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি, যে সংকট এই মুহূর্তে তৈরি হয়েছে, তারই মধ্যে আজকে সেনাবাহিনীর প্রধান তিনি জানিয়ে দিয়েছেন বাংলাদেশে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হতে চলেছে এবং আজই তারা বঙ্গভবনে যাবেন, সেখানে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে একটি আলাপ আলোচনা করবেন এবং সেক্ষেত্রে এই মুহূর্তে দেশের যা পরিস্থিতি তা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেই বিষয় নিয়েও তারা আলোচনা করবেন এবং অন্তর্বর্তী সরকার গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনটাই কিন্তু জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে আন্দোলনকারীদের দাবি পূরণ করা হবে, সেনাবাহিনীর ওপর আস্থা রাখুন, আমরা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও বৈঠক করেছি। জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা আমাদের উপর আস্থা রাখুন, একসঙ্গে কাজ করতে হবে, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন আজকে জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে যে বৈঠক তারা রাজনৈতিক দলের সঙ্গে করেছেন এবং সেই বৈঠকে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামীর সঙ্গেও কথা হয়েছে তাদের। বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। সুমনবাবু, যে বিষয়টা জানতে চাইবো যে বাংলাদেশে এই মুহূর্তে যে সংকট তৈরি হয়েছে, একদিকে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, ইস্তফা দিতে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অন্যদিকে সেনাবাহিনীর প্রধান তিনি জানিয়ে দিয়েছেন এই সংকটজনক অবস্থাতে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হতে চলেছে। বাংলাদেশের এই মুহূর্তে যা সংকট তৈরি হয়েছে, কত বড় চ্যালেঞ্জ বাংলাদেশের কাছে?
দেখুন, আপাতত আমাদের ধরে নেওয়া ভালো যে বাংলাদেশের সামরিক শাসন জারি হতে চলেছে। তত্ত্বাবধায়ক সরকার হোক বা যেই সরকারই হোক, তার চাবিকাঠি বা তার নিয়ন্ত্রণ থাকবে বেসিক্যালি আর্মির হাতে, এবং সেটা সেনাপ্রধান যে বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতা থেকেও পরিষ্কার। আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশে সামরিক শাসন বা সামরিক নেতৃত্বের একটা লম্বা ইতিহাস রয়েছে। এর আগেও উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে জিয়াউর রহমান তিনি সেনাপ্রধান ছিলেন, তিনি প্রথমে নিজে সেনা প্রধান হিসেবে দায়িত্ব নেন, তারপরে দল তৈরি করে দেশ শাসন করেন। তারপরে জিয়াউর রহমানের মৃত্যুর পরে এরশাদ তিনি সেনা প্রধান ছিলেন, তিনি প্রথমে দেশের শাসনভার তুলে নেন, তারপর তিনি জাতীয় পার্টি তৈরি করে দেশের শাসনভার চালান। তারপরে উনিশশো একানব্বইতে সামরিক শাসনের অবসান হয় এবং বাংলাদেশে আবার গণতন্ত্র শুরু হয়। কিন্তু দু হাজার ছয় সালেও আবার সেনাপ্রধান সেনাপ্রধান জেনারেল মঈন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে কার্যত শাসনভার দু বছর চালান দু হাজার ছয় থেকে আট। আমাদের দেখতে হবে যে বাংলাদেশের যে গণতন্ত্রের দাবিতে যে আন্দোলন ছাত্ররা করছিল, যে আন্দোলনের জেরে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হলো, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা হলো না কার্যত সেনা প্রধানের হাতেই বা সেনাদের হাতেই বাংলাদেশের শাসনভার থাকলো।
সুমনবাবু, এক্ষেত্রে বাংলাদেশের এই মুহূর্তে যা অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের যে সংকটজনক পরিস্থিতি, তাতে রাজনৈতিক সংকট কতটা গভীর হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে?
দেখুন, রাজনৈতিক সংকটের চাইতে সামাজিক সংকট গভীর হবে, কারণ আমাদের মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, মানে দেশ ছাড়ার আগে শেখ হাসিনা বারবার অভিযোগ করেছিলেন যে এই আন্দোলনের পেছনে জামাত এবং ইসলামিক ছাত্র শিবির আছে। ফলে বাংলাদেশে যে সংখ্যালঘুরা আছেন, যাদেরকে ধরে নেওয়া হয় যে আওয়ামী লীগের সমর্থক, তাদের উপর কতটা আক্রমণ নেমে আসবে সেটা দেখার, এবং দেখার যে অলরেডি আমরা দেখতে পেয়েছি যে ছবি যে বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর হচ্ছে, ফলে সেই যে জনরোষ, সেই জনরোষ কোন দিকে টার্ন নেয় সেইটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
ধন্যবাদ আপনাকে। সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক তথা রাজনৈতিক বিশ্লেষক, এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখবো যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, রাজনৈতিক যে অবস্থান এই মুহূর্তে চলছে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বাংলাদেশে।